আর যে পেমেন্ট দিয়ে তোমাকে কন্ট্যাক্ট করে আনছি তার চেয়ে বেশিও কামাতে পারবে।
আরে pinto ভাই, তুমি এই পর্যন্ত আমাকে যতগুলো গেস্ট কাস্টমার দিয়েছো সব কটাকে কিন্তু আমি খুশি করে ছেড়েছি, তাই না?
হ্যাঁ।
সবাই কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার আমাকে খুঁজেছে। তাহলে তুমি যেহেতু আজকে বড় একটা গেস্ট নিয়ে আসছো আমার জন্য, দেখবা ওর পকেট খালি করতে আমার ওয়ান টুর ব্যাপার। এই যে হ্যালো,
জি বলুন।
আপনি কি রুম ডেট করতে আসছেন?
জি।
শুনো, এতদিন তোমাকে যত জায়গায় আমি নিয়ে গিয়েছি, সবচেয়ে বড় পার্টি হলো আজকের পার্টি। অনেক মার্চেন্ট, অনেক টাকা। আর যে পেমেন্ট দিয়ে তোমাকে কন্ট্যাক্ট করে আনছি তার চেয়ে বেশিও কামাতে পারবে। শুধু তুমি তাকে একটু খুশি রাখতে হবে, বুঝছো তো?
আরে pinto ভাই, তুমি এই পর্যন্ত আমাকে যতগুলো গেস্ট কাস্টমার দিয়েছো সব কটাকে কিন্তু আমি খুশি করে ছেড়েছি, তাই না?
হ্যাঁ।
সবাই কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার আমাকে খুঁজেছে, তাই?
হ্যাঁ।
আর বেশি টাকাটা কিন্তু আমিই নিয়েছি, তার অর্ধেক কিন্তু আমি তোমাকে দিয়েছি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, তা তো পাই আমি।
হুম, তাহলে তুমি যেহেতু আজকে বড় একটা গেস্ট নিয়ে আসছো আমার জন্য, দেখবা ওর পকেট খালি করতে আমার ওয়ান টুর ব্যাপার। কারণ এমন আদর ভালোবাসা দিব না, পাগল হয়ে যাবে। আর একটা কথা, যে টাকাটাও দিবে সেটা আজকে তিন ভাগ হবে, এক ভাগ তুমি আর দুই ভাগ আমি। কারণ তোমার থেকে কষ্ট কিন্তু বেশি আমিই করি। তুমি শুধু গেস্ট এনে দিয়ে ফুরুত, তোমার কোনো খবরই থাকে না। আর যা করার কাজ তো আমিই করি।
হুম,
ঠিক আছে, তাহলে থাকো তুমি, আমি যাই তোমার গেস্টকে একটু খুশি করে আসি।
ঠিক আছে, যাও। লোডটা তো তুমি নেবে, তুমি দুই পার্সেন্ট পেতে পারো।
এই যে হ্যালো,
জি বলুন।
আপনি কি রুম ডেট করতে আসছেন?
জি।
তাহলে ওইখানে কেন? হুম, আরে আসুন তাড়াতাড়ি, আমার আবার হাতে সময় নেই, আমার অন্য কাস্টমার আছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জ্যোতি।
সরি, আমি আসলে তুমি বলে ফেললাম।
আরে কোনো সমস্যা নাই, এখানে যারা আসে তুমি তুই আপনি সবই বলে, ঠিক আছে? আর যার যে নামে ভালো লাগে সে সেই নামে ডাকে। আপনার যদি কোনো পছন্দের নাম থাকে সে নামে ডাকতে পারেন, কোনো সমস্যা নাই।
তোমার বাসা কোথায়?
আমার আবার বাসা, আরে সারা দিন রাত চব্বিশ ঘন্টা তো আমার এখানেই থাকতে হয়, ধরে নিন এটাই আমার বাসা।
ও আচ্ছা।
ভাই আপনি কি দাঁড়ায় দাঁড়ায় কথা বলবেন? আমার তো সময় নষ্ট হচ্ছে। যদি কাজ করেন তো করেন, না হলে আমি গেলাম।
আরে সমস্যা নাই, আমি তোমার টাইম কিল করলে আমি সেটা পোষায় দিব।
দেখেন, এত টাকার গরম দেখেন না, আমাকে টাকা দিয়ে আপনি পোষাতে পারবেন না, কারণ আমাদের যত টাকা দেবেন তত টাকাই লাগবে। তার থেকে বরং আপনি যে কাজটা করতে আসছেন সেটা করে আমাকে বিদায় দেন।
আচ্ছা ঠিক আছে।
mahi, তুমি এখানে?
রাজ, তুমি এখানে? আমারও তো একই প্রশ্ন, তুমি এখানে কি করছো?
আমার বন্ধু ফোনে তোমার ছবি দেখে বললো যে তুমি হোটেলে নাকি খারাপ কাজ করো। আমি ওর কথা বিশ্বাস করি না। আমি সেটা প্রমাণ করার জন্য আজকে এখানে আসছি, কিন্তু নিজের চোখকে তো আমি অবিশ্বাস করতে পারি না। ছি, তুমি এত নিচে নেমে গেছো, আমার ভাবতে অবাক লাগে। তোমার মতো মেয়ের সঙ্গে আমার সম্পর্ক রাখা কোনোভাবেই সম্ভব না।
আমি যা করেছি সব টাকার জন্য করেছি। এবারের মতো আমাকে বিশ্বাস করো, আমি এই কাজ ছেড়ে দিব, আমি কখন আর এই কাজে আসবো না। কিন্তু তারপরে তুমি আমার সাথে রিলেশনটা ব্রেকআপ করো না, কারণ তুমি তো জানো তুমি ছাড়া আমার কেউ নাই।
দেখো, রিলেশনটা হচ্ছে একটা বিশ্বাস, আর তোমাকে আমি যথেষ্ট বিশ্বাস করতাম। আজকের পর থেকে তোমার সঙ্গে আমার কোনো রিলেশন থাকবে না।
তুমি কেন বুঝতে পারতেছো না? আরে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে না পেলে আমি মরে যাব।
এইসব কথা বলে কোনো লাভ নেই ভাই। শোনো, আজকের পর থেকে তুমি কোনোভাবে আমার সঙ্গে যোগাযোগ করবে না।